2,000 years later.
আমরা এখন একটা ভিউ পয়েন্ট দেখতে যাচ্ছি। বিশাল বড় বড় কিন্তু পাইন গাছ। চল একটু ভেতর দিকে যাওয়া যাক, সেখানে আর কি কি আছে দেখে আসি। সিঁড়ি নেই, এমনি আর কি মাটির সিঁড়ি। আমি এমনিতেও খুব ভালোবাসি গাছ, তার জন্য এখানে চলে এলাম। এই দেখো কত বড় বড় কিন্তু পাইন গাছ।
এই স্পটটা যে ব্যাপার
আমি যাচ্ছি, ধরো। দেখো কথা বলো কিছু।
এখন এরকম ঘোরানো যাবে না, না
এসো না।
আর যেও না, আর বেশি যেও না।
হাই মেরে
উপরে তুলো না।
চলো।
আস্তে।
আমরা দেখো পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। আর হোমস্টের নামটা চলো দেখাই। এই যে হোমস্টের আমাদের নাম হচ্ছে বনলতা। আর এখানে দেখো যেহেতু সিলারিগাঁও, আর সিলারিগাঁও কিন্তু গ্রাম। আর এই যে আমাদের ওই যে ইয়েলো কালার আর হোয়াইট কালারটা রয়েছে, ওটাই হচ্ছে আমাদের রুম।
तो गरम पानी से हम छोड़ देता हूँ,
চলো তাহলে রুমে যাওয়া যাক।
बोलने से आप कर देगा गरम पानी।
এখানে কিন্তু গরম পানি দেবে বলেছে। এ দেখো ছোট ছোট রুমগুলো রয়েছে সব।
একটা জায়গায় গিজার হবে, বাকি সব জায়গায় গিজার হবে।
তো এই একটাই প্রথমেই বললাম একটা।
এইটা হচ্ছে আমাদের হোমস্টে রুম দিয়েছে। বেশ ভালো কিন্তু, কালারটা বেশ ভালো,
চলবো না, স্নান করতে পারবো না আমি।
তাই না? ইয়ে কালারটা ভালো না?
365 দিন বাড়িতে গিজারের আমার মানুষের জন্য।
অন্যগুলোর থেকে এটা ভালো, সেটাই বলছি। আর যতগুলো রয়েছে না, প্রত্যেকটারই ওইগুলো দেখে একই কালার কিন্তু।
गीजर नहीं है, गरम पानी बाटो मिलेगा।
ও
अरे गरम पानी सुबह पहले ही चाहिए हमको गरम पानी।
এখানে অনেক কিন্তু ফুল গাছ লাগিয়েছে। এই হলো আমাদের হোমস্টে। চলো আমি ভেতরে যাই, কি কি আছে তোমাদেরকে দেখাই। এই দেখো ঘরটা, ঘরে কিন্তু ঢুকেই দেখতেই পাচ্ছি একটা টেবিল দিয়ে দিয়েছে এখানে জিনিসপত্র রাখার জন্য। আর এখানে হ্যাঙ্গারও আছে, হ্যাঙ্গারে জামা প্যান্ট ঝোলাতে পারবে। আর দেখো পর্দা দিয়ে দিয়েছে জানলায় দুদিকে কিন্তু।
এই ঘরটা একটু বড়, একটু বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরটা একটু বড় আছে, আমাদেরটা একটু বড় আছে, বেশ ভালোই কিন্তু ঘরটা। চলো এদিকে দুটো কিন্তু বেড রয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বেড এত বড় বড় গো, সিঙ্গেল ঠিক না, ডাবলই মনে হচ্ছে।
সিঙ্গেল না, এটাও ডবল বেডই।
হ্যাঁ অনেকটাই কিন্তু বড়, মানে দুজন করে শোয়া যাবে। আর চলো টয়লেটটা কীরকম একটু দেখাই।
কি গো এটা খুব ওই বন্ধ আছে তো।
আরে এটা তো খুলবে তবে তো টয়লেট খুলবে। ওই
এই টয়লেটের দরজা খুললাম, আর এবার একটু লাইটটা জ্বালিয়ে নিই। দেখো টয়লেটে কি কি আছে, একটা আয়না দিয়ে দিয়েছে, বেসিন রয়েছে, আর তো বালতি দিয়েই দিয়েছে। ছোটোখাটোর মধ্যে যেরকম গ্রামে আর কি হয়, মোটামুটি ভালোই। চলো এবার তাহলে আমরা চেঞ্জ করে নিই, তারপর আবার ফিরে আসছি। আর বাইরেটা কিন্তু বেশ ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
খুব ভালো,
কালারটা বেশ ভালো না বাড়িয়ে, ইয়েলো আর এটা কি অ্যাশ অ্যাশও নয় ঠিক, একটু স্কাই স্কাই কালার, ভালোই লাগছে বেশ। চলো ছোট্টখাটোর মধ্যে খুব সুন্দর। দিককার রুমগুলো দেখো একটু আলাদা, আর ওই পাশের রুমটা সেম, আমরা যে রুমে আছি ঠিক সেরকম। আমরা এখন লাঞ্চে যাব, আমাদের লাঞ্চ করতে ডাকছে। ওই হচ্ছে লাঞ্চ রুম। যাবো দিদি?
बाल्टी बाल्टी।
দিদি যাবো? এই হচ্ছে, হ্যাঁ বোঝে, কিচেন রুম।
কিন্তু বাংলা ভাষা বোঝে না।
জুতো খুলে তো?
জুতো খুলে এই ঠান্ডার মধ্যে তুমি মাথা খারাপ আছে নাকি?
হ্যাঁ। এই হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। আমরা চলে এসেছি, এখানেই কিন্তু আমাদের লাঞ্চ হবে। এই দেখো দিদিভাইদের এখানে রান্না হচ্ছে।
জুতো খুলে কি গো?
কি আমি তো জুতো খুলে নিলাম। কেটলিটা দেখাতে ভুলে গিয়েছিলাম। ওরে দেখো কেটলিগুলো কি সুন্দর না। চলো টেবিলে কিন্তু আমাদেরকে ভাত দিয়ে দিয়েছে। চলো কি কি দিয়েছে একটুখানি দেখিয়ে নিই। গরম গরম ডাল, আর রাজা নিজে নিজেই কিন্তু পরিবেশন করছে।
এই কোন দিকে দেবো? এদিকে দিতে হবে না?
হ্যাঁ এখানে দিয়েছে গরম গরম ডাল। এটা কি আলুর চোখা?
হুম।
আলুর চোখা। আর এটা কি গো, বাঁধাকপি না লাউ ঘন্ট? লাউ ঘন্ট, কোয়ার্স, কোয়ার্স, ও না কোয়ার্স কা সবজি।
ये क्वास का सब्जी।
কোনখানটা দেবো আপনাকে?
আর এখানে সাদা ভাত দিয়েছে, আর পাঁপড় ভাজা আর চাটনি, আর সঙ্গে দিয়েছে হচ্ছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
আপনি নিয়ে নেবেন? ও নিয়ে নিন।
চলো তাহলে এবার লাঞ্চটা করে নিই। সব মানে ভাত চোখা সবার থেকে দেখো একদম ধোয়া উঠছে। গরম গরম ভাতে কেমন ধোয়া উঠছে দেখো, একটু খেয়ে নিই। আচারটা কিন্তু খুব ভালো খেতে।
कुछ लगेगा तो बोल दीजिए हमें।
আলুর চোখা, নুন কোথায়? লবণ, লবণ।
আমরা এখন একটা ভিউ পয়েন্ট দেখতে যাচ্ছি, আর এই বুড়ো বুড়িটা দেখো এখানে বসে রয়েছে, এরা যাবে না। চলো তো আমরা চলে যাই।
তুমি তোমার ওই ইয়ে স্ট্যান্ডটা নিয়ে যাও, ক্যামেরা স্ট্যান্ডটা নিয়ে যাও।
ওই যে বুড়োটা চলে আসছে।
ওই যে বাচ্চাটাকে নিয়ে লাঠিটা নিয়ে যাও,
অ্যাজ এ লাঠি কাজ করবে, যাও।
দুটো কাজই হবে।
Tata, bye bye.
Tata tata, happy journey,
আরে তুমি কাদের জন্য ওয়েট করছিলে?
ওই যে ওরা কে চলে গেল? ও আসেনি, ও আসেনি এখনো।
happy trekking.
শোনো, মনে মনে করছে যাবো।
সবাই চলে গেল তো তুমি রয়ে গেলে।
কালারগুলো দেখো, দুর্দান্ত ফুলের কালার। ও
এই ধরে দাঁড়াও সবাই একটু, সবাই একটু দাঁড়িয়ে যাও। নাও নাও, সবাই দাঁড়িয়ে যাও। চলো এই সাইড থেকে।
এইবারে এই হাওয়াটা আরম্ভ হয়েছে।
বিকেল এখন 5:10 বাজে, আর আমরা কিন্তু এখন হোমস্টেতে বসে আছি, আর সেখানেই বসে বসে কিন্তু আমাদের এখন কফি খাওয়া চলছে।
মিঠু তাড়াতাড়ি খাও, ঠান্ডা হয়ে গেছে।
আসলে পাত্রটা এত গরম হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না।
এই দেখো আমাদের কফি, আর আছে কিন্তু বিঙ্গো, বিঙ্গো তেরে মেরে। এই যে কফিটা করেছেন হচ্ছে এই যে কে বলুন তো, নামহীন এক ব্যক্তি। আর এই দেখুন দাদারা সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আমি কিন্তু এখনো খাওয়া শুরু করিনি।
চলছে আমাদের কফি টাইম।
এই ট্রেটা কোথায় পেলেন?
এখন বিকেল 5:10। তবে আমার কফিটা এত পাতলা কফি আমার ভাল লাগে না খেতে।
আমার অনেক একটু আরো ভালো লাগে,
আমি অত
কফি হবে একটু গাঢ় আর একটু কড়া,
আর ঠান্ডা হয়ে গেছে কফিটা।
কিন্তু পাত্রটা এত গরম না, স্টিলের পাত্র তো বোঝা যাচ্ছে না।
বিঙ্গো তেরে মেরে।
আমি তো আর
চা কোথায় ঢালছে?
আচ্ছা
ও চা ঢালছে।
ঠিক আছে।
সন্ধ্যের পর দেখো এরা কিন্তু এই সেলারিগাঁওতে এইভাবে লাইট জ্বালিয়ে দিয়েছে, মানে টুনি লাইট, বেশ ভালো লাগছে।
ওই যে ওখানে মিঠু, ওই যে সব টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে।
আর সন্ধে আমাদের স্ন্যাক্সটা দিয়েছে কি বলতো, পকোড়া আর চা।
বেশ একটা শুনশানে।
এতক্ষণ তো আমরা কফি খেয়েছি, সেটাকে তোমাদের সঙ্গে দেখালাম। আর এখন আমরা খাবো হচ্ছে চা আর পকোড়া।
এই কোথায় গেলে?
এই দেখো চা এসে গেছে, পকোড়া এসে গেছে। চলো ঝটপট করে খেয়ে নি। ওমা, রাজা তো খাওয়া শুরু করে দিয়েছে, পুরো রাজাকে তো ভূত লাগছে। এ বাবা, ওদিকে সুমিতাকেও ভূত লাগছে, সবাইকে ভূত ভূত লাগছে।
এটার মধ্যে আবার
চলো পকোড়া চাটা খেয়ে নি ঝটপট করে।
এটা
ডিনারে চলে এলাম। দেখো ডিনারে কি কি আছে আমাদের। ভাত, পাঁপড় ভাজা, চিকেন কষা আর আলু ভাজা, আর এদিকে আছে ডাল, আর এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। রাজা আর আমি কিন্তু ভাত খাচ্ছি। আর এদিকে কিন্তু ওদের রয়েছে রুটি, চিকেন আর আলু ভাজা।
এই আমাকে পেঁয়াজ দাও।
আলু ভাজা গরম গরম, চলো খেয়ে নি। চলো আমরা একটু ডিনার সেরে একটু
হ্যাঁ
এখানে একটা কুকুর বাঁধা রয়েছে।
হাঁটতে বেরিয়েছি। দেখো হোমস্টেগুলো কি সুন্দর আলো জ্বলছে।
এটা বোধহয় ওরা নিজেরা থাকে, বুঝলে?
আর এটা ওদের নিজেদের ঘর, এটা হ্যাঁ, এরা এদের নিজেদের রুম হচ্ছে এটা, এটা আর ওই ওপাশেরটা, আর বাকিগুলো হচ্ছে হোমস্টে।
এটা ওদের নিজেদের ঘর। এই যে যারা সার্ভেন্ট, হ্যাঁ, তারপরে ড্রাইভার টাইভার এরা
ওই হোমস্টেটা আর এইটা খুব ভালো, যেটা সব থেকে উঁচু নিচু,
এটাও আমাদের হোমস্টে আর ওটা
হ্যাঁ হ্যাঁ,
ওই দুটো ব্যাপক।
আমাদের হোমস্টে।
ওই দুটো দারুণ।
আর দেখো পাহাড়ের গায়ে থেকে যে হোমস্টেগুলো রয়েছে সেগুলো, হ্যাঁ আমরা ওদিক থেকে এসেছি।
এই আমরা তো ওই দিক দিয়েই নিচে এইদিকে নেমে এলাম।
আলো জ্বলছে, আলো এক্ষুনি নিভে যাবে যদিও। এটা হচ্ছে রাতের হোমস্টে।
এখানে আছে
হ্যাঁ ওই তো ডিস অ্যান্টেনা আছে, ওই তো ওদের
ডিশ টিভি চলে, কিন্তু কাস্টমারের জন্য নয়,
না না, এটা ওদের নিজেদের,
ঘরে ডিস অ্যান্টেনা রয়েছে, কিন্তু ওয়াইফাইটা কেন বন্ধ করে দিয়েছে?
নিজেদের জন্য।
এটা ওদের নিজেদের,
হ্যাঁ এটা স্টাফদের রুম, এই রুমটা স্টাফদের রুম।
স্টাফদের না, এটা হচ্ছে যারা মালিক তাদের এই পোর্শনটা।
ও এই মানে এই এটা মালিকদের রুম,
হ্যাঁ, আর পেছনের পোর্শনটা স্টাফদের।
মানে এই হোমস্টেগুলো যাদের, তাদের মালিকরা থাকে হচ্ছে এই রুমটাতে।
এই জন্য ডিশ অ্যান্টেনা আছে।
হ্যাঁ ওই জন্য এখানে ডিস অ্যান্টেনা আছে। আমাদের ওয়াইফাই কানেকশান দিয়েছিল, কিন্তু 7:30টায় বন্ধ করে দিয়েছে। খুব দুঃখ তার জন্য।
কেঁদে নাও।
এইটা হচ্ছে আমাদের হোমস্টে রুম। চলো এবার আজকের মতন গুড নাইট, আবার দেখা হচ্ছে কালকে সকালে।
রাত কেটে সকাল হয়ে গেছে। আর সকালবেলায় জানো তো আমাদের 4:30-এর সময় পুরো দরজা ধাক্কা দিয়ে এমনভাবে ওখানকার লোকেরা যে ডাক দিল, মনে হচ্ছে যেন ডাকাত পড়েছে। কেননা কেন ডেকেছে বলো তো? ওই যে সুন্দর কাঞ্চনজঙ্ঘা এতদিন বাদে রোদ উঠেছে, সুন্দর দেখা যাচ্ছে, তার জন্য কিন্তু আমাদেরকে সবাইকে ডেকে তুলে নিয়েছে। সত্যি কথা, না ডাকলে আমরা এত সুন্দর কিন্তু দৃশ্যটা দেখতে পারতাম না, এত ভালো লাগছে। চলো আমরা তো সব রেডি হয়ে গেছি, কারণ আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে, সেই জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে কিন্তু আমরা একটু ঘোরাঘুরি করছিলাম কোন দিকে কি আছে সেটা দেখার জন্য। আর তাছাড়াও কিন্তু আমরা একটু ঢং করবার জন্যই কিন্তু আমরা একটু মানে কি বলবো তোমাদের, জানো তো সবাই তোমরা যেমন আমরা যেখানে যাই সেখানে একটু ঢং করি। যাই হোক, ও তো আমার মাথায় টুপি পরিয়ে দিল, এখানে একটু নাচানাচি করলাম। আর সেখান থেকে এবার আমাদের খেতে হবে, ব্রেকফাস্ট করতে হবে। দিদিরা আমাদের ওদিকে ডাকাডাকি করছে ব্রেকফাস্ট করার জন্য, কিন্তু ব্রেকফাস্ট করার আগেও কিন্তু আমরা এখানে একটুখানি অনেকগুলো ফটোশ্যুট করেছি, রিলস করেছি। এইসব করতে করতে কিন্তু আমাদের অনেকটা সময় চলে গেছে। আর আজকের ভিডিওটা মনে হচ্ছে একটু বড় হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি আর বড় করব না, এটা সেকেন্ড পার্ট, কিন্তু থার্ড পার্টটাতে আমি তোমাদের আরও কিছু অনেক কিছু দেখাবো। পর পর কিন্তু তোমাদের দেখতে হবে আর চোখ রাখতে হবে আমার চ্যানেলে, আর আমার চ্যানেলটাকে জুড়ে থাকতে হবে। চলো এখান থেকে আমরা ফুল গাছের মধ্য থেকে কিন্তু একটু আসা যাওয়া করছি, ভীষণই ভালো লাগছে। চলো আমাদের থার্ড পার্টে আবার দেখা হবে। টাটা।